প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি এখন দাঁড়িয়ে আছি বানারীপাড়া সন্ধ্যা নদীর তীরে চাখা ইউনিয়ন, যাকে বলা হতো বাংলার বাঘ, যিনি নাকি বাংলার মানুষের কাছে বাঘ নামে পরিচিত ছিল। সেই শেরে বাংলা এ কে ফজলুল হকের স্মৃতি জাদুঘরের ভিতরে প্রবেশ মুখে দেখাবো শেরে বাংলার স্মৃতি জাদুঘর, জানাবো শেরে বাংলার জন্মস্থান, তুলে ধরব শেরে বাংলার কর্মজীবন এই ভিডিওতে। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী নূতন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এই যে ভবনটা দেখেন, এটা হইছে শেরে বাংলার গার্লস স্কুল। তারপরে এই যে আরেকটা ভবন দেখতে আছেন, এটা হইছে শেরে বাংলা ডাক বাংলা গেস্ট হাউস। এখান দিয়ে পারিবারিক অবস্থান আছে। এটা হইছে স্মৃতি জাদুঘরে ঢোকার নোট অথবা ব্যানার বলেন, সব তথ্য দেওয়া আছে এখানে। এটাও একটা নোট, স্মৃতি জাদুঘরের ভিতরের তথ্য অথবা শেরে বাংলার জীবন কাহিনী সব কথা উল্লেখ করা আছে। শেরে বাংলার বাবা মা তার নাম রাখছে আবুল কাশেম ফজলুল হক। এটাই হইছে শেরে বাংলার স্মৃতি জাদুঘর। দেখলাম স্মৃতি জাদুঘরের মূল ফটকে বা মূল সড়কে ফুলের বাগান, চতুর্পাশে ফুলের বাগান, বাগান ভর্তি ফুল গাছ, গাছ ভর্তি ফুল, বিভিন্ন ধরনের ফুল গাছ, পাতা গাছ, খাজুর গাছ, অনেক কিছু আমরা দেখতে পারলাম। এই দুটো খাজুর গাছ। শেরে বাংলার কথা বার্তা, চলা ফিরা, আচার ব্যবহার ছিল বাঘের মতো। এই জন্যই বাংলার মানুষের কাছে তিনি বাঘ নামে পরিচিত ছিল। শেরে বাংলার জন্ম ছাব্বিশে অক্টোবর আঠারোশো তিয়াত্তর সালে ঝালকাঠি জেলা, রাজাপুর উপজেলা, সাতুরিয়া গ্রাম নানার বাড়িতে শেরে বাংলা জন্মগ্রহণ করেন। শেরে বাংলার নানার নাম আহমেদ আলী মিয়া, তার নানার বাড়ি মিয়াবাড়ি হিসাবেই পরিচিত। শেরে বাংলার বাবার নাম কাজী মোহাম্মদ ওয়াজেদ। শেরে বাংলার মার নাম বেগম সৈয়দুন্নেসা। শেরে বাংলা তার কর্মজীবনে ছিলেন লেখক, আইনজীবী, রাজনীতিবিদ ও জ্যেষ্ঠ নেতা। শেরে বাংলা উনিশশো পঁয়ত্রিশ সালে কলকাতার মেয়র ছিলেন। এরপরে শেরে বাংলা উনিশশো সাতত্রিশ সাল থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন। এরপরে শেরে বাংলা উনিশশো চুয়ান্ন সালে পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন। এরপরে শেরে বাংলা উনিশশো পঞ্চান্ন সালে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। এরপর উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো আটান্ন সাল পর্যন্ত পূর্ব পাকিস্তানের গভর্নর ছিল। এরপর উনিশশো বাষট্টি সালে সাতাইশে মার্চ ঢাকা মেডিকেলে ভর্তি হন তিনি। পরে এক মাস অসুস্থ থাকার পরে উনিশশো বাষট্টি সালে সাতাইশে এপ্রিল অষ্টআশি বয়সে তিনি মৃত্যুবরণ করেন।